Bangladesh এর সাবেক তিনবারের প্রধানমন্ত্রী আপসহীন নেত্রীর জানাজায় লক্ষ লক্ষ মানুষের সমাগম। আমরা একটা ইতিহাসের সাক্ষী হওয়ার জন্য এই জানাজায় উপস্থিত হয়েছি। আমাদের সাথে অনেক পরিচিত বন্ধু বান্ধব আসছে, এর মধ্যে অন্যতম চলচ্চিত্র অভিনেতা রিয়েল ভাই আমাদের সাথে উপস্থিত আছেন। রিয়েল ভাই, আজকের এই জানাজায় উপস্থিত হতে পেরে কেমন লাগছে?
আসসালামু আলাইকুম। আজকে আমি সাবেক প্রধানমন্ত্রী বেগম Khaleda Zia র জানাজায় এসেছি। ইতিহাসের একজন সাক্ষী হিসাবে এই জানাজায় শরীক হতে পেরে নিজে গর্বিত এবং ধন্য। তিনি একজন আপসহীন নেত্রী, দেশের জনগণ তাকে অনেক ভালোবাসে। আর সেই ভালোবাসার প্রমাণস্বরূপ দেখা যাচ্ছে যে আমরা এখন আছি আপনার কারওয়ান বাজার এবং ফার্ম গেটের মাঝামাঝি। আমরা সামনে যেতে পারিনি, লক্ষ লক্ষ লোক হয়েছে তার জানাজায়। সেই জানাজায় ইতিহাসের সাক্ষী হিসেবে আমরাও অংশগ্রহণ করতে পেরে নিজেরা আসলে ভালো লাগছে। আমরা তার আত্মার শান্তি কামনা করি এবং তার কর্মময় জীবনের যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে তার জন্য দেশবাসীর কাছে আমি আমার পক্ষ থেকে ক্ষমা চাচ্ছি। তাকে সবাই নিজ গুণে ক্ষমা করবেন এবং তার জন্য দোয়া করবেন। আর তিনি অসম্ভব ভালো একজন নেত্রী ছিলেন। আমরা মনে প্রাণে দোয়া করি তার আদর্শ এবং অন্যায়ের সাথে আপোষহীন যে মানসিকতা, এটা যেন পরবর্তী জেনারেশন যারা আছেন তাদের মধ্যে সেটা ধারণ করতে পারে, এটাই আমাদের সবার প্রতি একটা অনুরোধ থাকবে। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ মিঠুন ভাই আপনাকে।
আপনাকেও ধন্যবাদ। সত্যিকার অর্থে আপনার অনুপ্রেরণা, প্রেরণামূলক বক্তব্যের জন্য।
কি বলবো,
আমাদের রনি ভাই, আপনি আপনার অনুভূতিটা একটু প্রকাশ করেন। আজকের একটা ইতিহাসের সাক্ষী আমরা।
দেশনেত্রী বেগম Khaleda Zia ওনার চলে যাওয়াতে আজকে সমগ্র জাতি শোকাহত। আসলে শোক নিয়ে কিছু বলার মতো শক্তি আমার নাই। আমি শুধু এতটুকুই বলতে চাই যে আজকে একটা অসমাপ্ত ইতিহাসের সাক্ষী হতে আজকের এই জানাজায় উপস্থিত হলাম। আজকের এই জানাজাটা, আমার এখানে উপস্থিতিটা একজন দেশপ্রেমিকের জন্য, যিনি মৃত্যুর শেষ মুহূর্ত পর্যন্ত দেশ এবং দেশের মানুষের কথা চিন্তা করে গেছেন, দেশের মানুষের কল্যাণের কথা চিন্তা করে গেছেন। যে দয়াময় প্রভু তার বিদেহী আত্মার শান্তি দান করুক। এবং আজকের এই লাখো মানুষের জনস্রোতে একটা জিনিসই আমার মাথায় এই মুহূর্তে আসছে যে জন্ম এবং মৃত্যুর যে সেতু বন্ধন, সেটা হচ্ছে কর্ম। একটা কর্মই পারে মানুষকে অমরত্ব প্রদান করতে। কর্মময় অমরত্ব হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠতম অমরত্ব। আজকে এই জানাজায় সেটাই প্রমাণ হলো, বেগম Khaleda Zia একটি কর্মময় অমরত্ব লাভ করলেন।
ধন্যবাদ।
ধন্যবাদ।